সবাই একটা ভালোবাসার মানুষ চায়। হয়তো নিজের মধ্যে এমন কিছুই নেই কারো মনকে আকর্ষণ করার মতো, কিন্তু তবুও সে চায় একটা প্রেমিক হৃদয় থাক, যে জায়গাটা শুধু তার হয়ে থাকবে। এমন একটা মানুষ আসুক যার জীবনে ভালোবাসার অভাব আছে, নিজের সবটুকু ভালোবাসা দিয়ে তার জীবন পূর্ণ করে দেওয়ার ইচ্ছা থাকে সবার মনে। কিন্তু সব সময় আমরা যা চাই সেটা তো পাই না। যা কিছু মনে মনে এঁকে রাখি পাই হয়তো তার উল্টোটা। আচ্ছা, যদি না পাই তাহলে কি মন খারাপ করব? মন খারাপ করো না, নিজেই নিজের বন্ধু হও। ধরো মন খুব উদ্বিগ্ন হয়ে আছে কোনো কারণে, প্রিয় মানুষটাকে বলতে গেলে সে পাত্তা দিচ্ছে না, তোমার কথা মনের অবস্থা বুঝতে চাইছে না, তাকে আর বলারই দরকার নেই। তুমি চেষ্টা করলে একাই এই পরিস্থিতির সাথে মোকাবিলা করতে পারবে। যে তোমার কান্না বোঝে না তার সামনে কেঁদো না, তাকে মনের অবস্থা বোঝাতে গিয়ে সময় নষ্ট করো না। জীবনটা ভগবানের দান, কারো জন্য এক একটা মূল্যবান মুহূর্ত নষ্ট করে কি লাভ? বরং নিজের অনুভূতিগুলোকে গুরুত্ব দাও। সে পাশে থাকলো কি থাকলো না সেসব নিয়ে মাথা ঘামিও না। আসলে কি বলতো, সব জিনিস বলে বলে হয় না, নিজেকে অনুভব করতে হয়, উপলব্ধি করতে হয়। সে যখন এসব গুরুত্ব দেয় না তাকে জোর করারই দরকার নেই, বরং ধন্যবাদ দাও যে সে এমন অবহেলা করে বলেই তুমি একা ভালো থাকতে শিখে গেছো। জানি খুব কষ্ট হবে, প্রিয় মানুষটা তার থেকে অবহেলা পেলে বুক ফেটে কান্না পাবে। ভেঙে পড়ো না, আয়নার সামনে দাঁড়িয়ে যাকে দেখতে পাবে সেই তোমার বন্ধু। মনকে বলো আমি আছি নিজের জন্য, দেখবে সব পারবে তুমি। যে মানুষ হারিয়ে যায় তাকে আর আগের মতো বিশ্বাস করা যায় না। বারবার মনে হয় যদি আবার মাঝপথে ছেড়ে চলে যায়। একটা সময় পর দেখবে বারবার অপমানিত হয়ে ভালোবাসা আর চাইতে যেতে ভালো লাগবে না, তার চেয়ে সম্মানের সাথে একা থাকাকে ভালো মনে হবে। এইভাবে চলতে চলতে একটা সময় পর হারিয়ে যাওয়া মানুষটাকে ফিরে পেতে আর ইচ্ছে হবে না।